দুর্নীতিতে যখনই কারোর নাম জড়িয়েছে, তখনই তার নামে অথবা তার ঘনিষ্ঠদের নামে রাজ্যের বিভিন্ন জায়গায় বিপুল পরিমাণ সম্পত্তির হদিশ পাওয়া গিয়েছে। নামে বেনামে এমন সম্পত্তির হদিশের তালিকায় আমরা দেখতে পেয়েছি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রেও। আর এবার সেই একই ঘটনা দেখা গেল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ক্ষেত্রেও। আরজিকর কাণ্ডের পর সিবিআই তদন্তে নেমে টানা কয়েকদিন ধরে জিজ্ঞাসাবাদের পর সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে। সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয় দুর্নীতি কাণ্ডে। দুর্নীতি কাণ্ডে যখন সন্দীপ ঘোষ সিবিআইয়ের জালে, সেই সময় আবার দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ে 2 নম্বর ব্লকের নারায়ণপুরে একটি বিলাসবহুল ভিলার হদিশ পাওয়া যায়, যে ভিলার নাম সঙ্গীতা সন্দীপ ভিলা। কয়েকশো বিঘা জমি এই ভিলাকে ঘিরে রয়েছে। টাকার অঙ্কের হিসেব পাওয়া না গেলেও কত দাম দাঁড়াতে পারে তা আন্দাজ করতে পারেন যে কেউ। তবে জানলে অবাক হবেন, এই বিপুল পরিমাণ সম্পত্তি আর ভিলার মালিক মুখে মুখে সন্দীপ ঘোষ শোনা গেলেও কিন্তু তা নয়। এই ভিলার মালিক কে তার সম্পর্কে এবার যে তথ্য পাওয়া গিয়েছে তাতে অনেক প্রশ্নই উঠতে শুরু করেছে। ক্যানিংয়ে যে জেলা রয়েছে সেই ভিলায় নামি দামি গাড়ি নিয়ে সন্দীপ ঘোষ এবং তার পরিবারের সদস্যদের আনাগোনা ছিল বলে জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। তবে ওই ভিলাতে তারা কোনোদিন রাত কাটাননি, সকাল দিকে আসতেন আর দিনভর সেখানে সময় কাটানোর পাশাপাশি খাওয়া দাওয়া চলত। এরপর ঠিক সন্ধে নামলেই তারা সেখান থেকে বেরিয়ে পড়তেন। ক্যানিংয়ের মতো এলাকায় এমন বিপুল পরিমাণ সম্পত্তির হদিশের পরিপ্রেক্ষিতে এখন নানান প্রশ্ন উঠতে শুরু করেছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে নিয়ে। ক্যানিংয়ে থাকা ওই বিপুল পরিমাণ সম্পত্তির নামকে বাস্তা মালিকের সন্দীপ ঘোষ হলেও কিন্তু তার রয়েছে তার স্ত্রী সঙ্গীতা ঘোষের নামে। এমন বিপুল পরিমাণ সম্পত্তির সমস্ত কাগজপত্র সঙ্গীতা ঘোষের নামে।
যার নিয়ে এখন ওই মহিলা খুনের ওই ডাক্তারের বাড়িটা কি ওই যে ওই নীল রঙের বাড়িটা?
এই এই যে।
ও কি যাতায়াত করতো এখানটায়?
পাগলা আসতো যে।
মাঝে মাঝে আসতো। সঙ্গে কেউ আসতো?
লেডিজ আসতো।
লেডিস নিয়ে আসতো। কতদিন আগে থেকে যাতায়াত করতো প্রায়?
আর 2-3 বছর ঘরটা হয়েছে।
ও, প্রায় সময় আসতো?
প্রায় সময় যখন মন করে আসে।
কখন কখন আসে?
আমি ঠিক বলতে পারবো না, ওখানটা যাওয়া না। আমি ঠিক এখানে থাকি না, গরু বাছুর থাকে মাঝে মাঝে।
কি কি আপনি কি আমার জানতে পারলেন যে ওটা ওই যেটা ডাক্তারের বাড়ি?
থাকতে পারি এখানে আমরা শুনবো না এটা কার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, মানে সেই সন্দীপ ঘোষের বাড়ি।
সেই হুম। আর এখানে বলা কওয়া করে যে ডাক্তার এই ঘটনা ঘটেছে, ডাক্তারটা এই বাড়িটা বের দিয়ে।
আচ্ছা।